অনেকদিন পর কাগজ কলম নিয়ে বসে প্রথম একটা চাঁদের ছবি আঁকি সঙ্গে কিছু মেঘ তারপর যথেষ্ট হয়নি ভেবে গোটা তিনি পাখি ক্রমশ একটা দেবদারু ও কয়েকটা কলা গাছ অবশেষে অনেকগুলি ছানাসহ একটা বেড়াল এইসব এঁকে এঁকে তবুও কাগজের নিচে চার আঙুল জায়গা বাকি থাকে সেখানে প্রথমে লিখি শ্রীচরণেশু তার নিচে সবিনয় নিবেদন এবং কিছুক্ষণ পরে সবিনয় নিবেদন কেটে লিখি তমাসু এবং একটু পরেই বুঝতে পারি জীবনে এই প্রথম প্রথমবার তমাসু লিখলাম তমাসু তুমি তো জানো না জীবনে তোমাকে কোনো দিন ঠিক সম্বোধন করা হলো না প্রিয় তমাসু তুমি তো জানো না জীবনে তোমাকে কোনো দিন ঠিক মতো ভালোবাসা হলো না শুধু হিজিবিজি ছবি চাঁদ মেঘ বিড়াল ছানা সবিনয় নিবেদন কাটাকুটি করে চিরদিন তোমার কাছে পৌঁছনো